আপনারা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছেন, এই ভিডিওটা আমাদের সাথে এখনো বাজবে। তারা ওখানে থেকে বের হওয়ার পরে আল্লামা দেলোয়ার হোসেন সাহেব বলেছিলেন, আমাকে কোথায় নেওয়া হচ্ছে, সে আপনাকে হাসপাতাল নেওয়া হবে। উনি বলছেন আমি তো সুস্থ মানুষ। তারা ধরে নিয়ে সেই বায়ুর উপর তাদের দাদা বাড়ি ইন্ডিয়াতে ওখানে গিয়ে আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনার নির্দেশে নরপশু হুজুর এক ডাক্তার আল্লামা সাইদিকে ইঞ্জেকশন দেওয়ার আগে সাইদি হাসপাতালে সকলদের সাথে সালাম বিনিময় করেছেন, তোমরা কেমন আছো একটা ভিডিও আপনারা দেখতে পান। ইঞ্জেকশনের মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আল্লামা সাইদি এই পৃথিবী থেকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। সংগ্রাম অবস্থিতি এই আওয়ামী দুঃশাসনের আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সহ বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের অসংখ্য ভাইকে জীবন দিতে হয়েছে। তার ভিতরে সর্বোচ্চ মানের জীবন দিয়েছে আমাদের সংগঠনের। আপনারা অনেকে স্লোগান ফুটে উঠেন, আমরা দেখেছি এই অঞ্চলে তারা বিভিন্ন খুনিদের সাথে উন্ডার বাইরে ছিলেন, বিজয়ের হয়ে লাঠি রাস্তায় ঘোরাফেরা করেন। আপনারা সেখানে আশ্রয় পেতে পারেন, কিন্তু এদেশের তারা জামাত শিবির করে তারা আপনাদেরকে চিনে রেখেছে। আমরা কোনো অন্যায় করবো না, তারা অন্যায় করে তাদেরকে প্রশ্রয় দেব না। আল্লামা সাইদির জন্য সারা বাংলাদেশে একদিনে চারশো সত্তরের মতো জীবন দিয়েছে। যারা জীবন দিয়েছে তারা শিক্ষিত ছিল, অশিক্ষিত ছিল। আমার মনে আছে নয়া দিগন্ত পত্রিকায় একটা শিরোনাম, একজন ব্যাংক ড্রাইভার, তার পকেটে পাঁচ টাকা ছিল, নিয়ে বের হয়েছেন, এক দোকানে গিয়ে বললেন যে ভাই আমাকে একটা রুটি দাও, এক কাপ চা দাও। পাঁচ টাকা দিলাম, সাইডে ওদেরকে বাসে দেওয়া দেওয়া হয়েছে, যদি ফিরে আসি তোমার পাঁচ টাকা ফেরত দেবে, যদি আমি না যাই তুমি আমাকে মাফ করে দেবে। এই ব্যাংক ড্রাইভার সাইদি জন্য বিক্ষোভ মিছিলে ফুটে শহীদ হয়েছেন। পাশাপাশি যে ছাত্র জনতার যে বিক্ষোভ, আপনাদেরকে বলে রাখি, উনিশশো বাহাত্তর সালে আওয়ামী লীগ বুঝতে পেরেছিল যে তাদের অপশাসন বেশি দিন টিকবে না, জামাত যদি টিকে থাকে। জামাতকে নিষিদ্ধ করার সম্ভবত পনেরো দিনের মাথায় এই আওয়ামী অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে দুনিয়া থেকে কবরে পাঠিয়ে দিয়েছে। তার লোকেরাই, অর্থাৎ আল্লাহ আর অত্যাচার সহ্য করতে পারে না। সেম কাহিনী ঘটেছে। এবারের ছাত্র আন্দোলনে আপনারা যারা এদেশের রিক্সা শ্রমিক থেকে শুরু করে শিক্ষিত অশিক্ষিত যারাই আছেন, বিভিন্ন ভাষার লোক, আপনারা ভালো করে জানেন এই আন্দোলনের ছাত্রদের পাশাপাশি তাদের সহযোগিতা ছিল, এটা ভালো করে জানেন। অনেকেই জানতে না বড় দলের যে আন্দোলন তারা করে, কিন্তু আন্দোলন করেছে জামাত শিবির আন্ডারগ্রাউন্ড থেকে। এটা আওয়ামী লীগ বুঝতে পেরে মাত্র কয়েকদিন আগে জামাত শিবির নিষিদ্ধ করলো, যেটা পনেরো বছরে সাহস করে নাই। ভাগ্যের কেনে প্রবাস নিষিদ্ধ করার মাত্র পাঁচ দিন পরে সারা পৃথিবীতে তাকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে।
শেখ হাসিনা তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছিলেন যে আমাকে একটু সময় দেন, আমি একটা ভাষণ রেডি করে এদেশের মানুষকে ভাষণটা শোনাবো। তিন বাহিনীর প্রধান বলেছেন, সারা জনতা, সারা পৃথিবী দেখতেছে যে আপনাকে গণভবনে ছাত্র জনতা জীবিত কবর দিয়ে দিবে। আপনি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, আমাদের গ্রামগঞ্জে অনেকের মারা আছে যে বুড়ো বয়সে শাড়ি পরতে পারে না, পেঁচিয়ে থাকে। এই শেখ হাসিনা পনেরোটি বছর দুঃশাসন চালিয়ে একটা ভাষণ রেডি করে দিতে চেয়েছিল, সেনাবাহিনী সুযোগ দেয় নাই। ইন্ডিয়ার বিমানবন্দরে নামতে চেয়েছিল, সুযোগ দেওয়া হয় নাই। সেনা ঘাঁটিতে গিয়ে বলছে আমি কয়েকদিন থাকবো, স্থায়ী পাবে না। আমেরিকার কাছে সাহায্য চেয়েছিল, আমেরিকা তার ভিসা ক্লোজ করে দিয়েছিল। পৃথিবীর অনেকগুলো রাষ্ট্র সহযোগিতা করতে পায় নাই। আমরা এটার মাধ্যমে বলতে চাই, আওয়ামী লীগ যে দুঃশাসন করেছে তার পরিণাম আপনারা দেখেছেন। জামাত সহ যারাই এই দেশে রাজনীতি করেন, ওরকম দুঃশাসন চালাইলে আওয়ামী লীগের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আর মাধ্যমে বলতে চাই, দুই হাজার এক সালে বাংলাদেশে জামাতের রুকন ছিল প্রায় আঠারো হাজার। আজকের এই সময় বাংলাদেশে জামাতের রুকন হয়েছে আটানব্বই হাজার। আপনারা হয়তো অনেকে জানবেন না জামাতের রুকন কাকে বলে। তাদের পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলে তার দশ পার্সেন্ট সংগঠনকে দেয়। আওয়ামী লীগ সহ অন্যান্য দল খাল ডাকাতি করে মানুষের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করে, আর জামাত শিবির যারা করে কষ্ট অর্জিত টাকা সংগঠনকে দেয়। জামাতের কর্মী রয়েছে সারা বাংলাদেশে পঞ্চাশ হাজারের উপরে, সমর্থক আছে এক কোটির মতো। এই জামাত আগের জামাত নয়। বন্ধ করার, নিষিদ্ধ করার কয়েকদিনের মধ্যে তাকে নিষেধ হয়ে গেল। তো যারা আপনারা আমাদের কথাগুলো শুনেছেন ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন, বিপদের সময় ছিলেন, আজকে আগামী দিনে সুদিনও থাকবেন। আপনাদেরকে আমরা পাশে পাবো। আপনাদের সহযোগিতা নিয়ে অন্যায় প্রতিবাদ বিগত সময় যেভাবে করেছি আগামী দিনও করবো। আপনারা যারা অনেকে আমাদেরকে চেনেন, একটা সময় চেয়ারম্যান বাজারে বেশি আর চলতো না, বেশি আর আমাদের হাত দিয়ে ভেঙে ফেলেছি। যারা জুয়া খেলেছে তাদেরকে খালে ফেলেছি। আজকে ছোট ছোট বাচ্চা ফেলা হয় না, আমাদের সামনে বসে সিগারেট খায়। ওই যে আমাদের পনেরো বছরের দুঃশাসনে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, ঘরে ঘরে বেয়াদব পয়দা করেছে। পনেরো বছর বইতে আওয়ামী লীগ শেখ মুজিব শিখাইতে শিখাইতে পনেরো বছরের মাথায় বঙ্গবন্ধুর নামই মানুষ ভুলে গেছে। আর মনে থাকবে না। যদি মনে থাকে আপনারা দুঃশাসন করেন, তাদের নাম আমারও মনে থাকবে। সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ লোকমান স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত হাজারীগঞ্জবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আমি বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি ইসলামী ছাত্র শিবির শশীভূষণ থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব হাফেজ রেজাউল করিম। হাফেজ রেজাউল করিমকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আপনাকে গাড়িগুলি দশ মিনিটের জন্য একটু বন্ধ করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা তাআলা। আপনার প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও জামাত ইসলামের উদ্যোগে আজকের এই সমাবেশ, আজকের সমাবেশে উপস্থিত রয়েছেন হাজারীগঞ্জ ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ, উপস্থিত রয়েছেন জামাত ইসলামের দায়িত্বশীল ভাইরা। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত তাওহীদ জনতা, আমরা একান্ন দেখিনি, আমরা বাহান্ন দেখিনি, আমরা দু হাজার চব্বিশ সাল দেখেছি। আমরা দু হাজার চব্বিশ সাল দেখেছি কোন দল পারেনি এই সরকারকে নামানোর জন্য। শুধু একমাত্র কারা পেরেছে? ছাত্ররা পেরেছে। আমি ছাত্রদের ভাইদেরকে উদ্দেশ্য করে বলেছি, ভাইরা, বাহান্ন সাল যুদ্ধ করেছে আমার ছাত্র ভাইরা। দেখি আমাদের দেশে বিভিন্ন দল রয়েছে, আপনারা বাছুন কোন ছাত্র সংগঠন সবচাইতে ভালো, কোন ছাত্র সংগঠন সবচাইতে উত্তম চরিত্রবান, ওই ছাত্র সংগঠন আপনারা যোগ দেবেন ইনশাআল্লাহ। আমার একটু কথা বলে দিতে চাই, সেই মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা আমাদের মনে পড়ে গেল। আজ থেকে আমাদের কলিজার টুকরা আল্লামা সাঈদী সাহেব বলেছে, সময় আসবে, সময় আসবে ইঁদুরের গর্ত পাবো না পোড়ানোর জন্য। আজ বলেছে তারা ইঁদুরের গর্ত পোড়ানোর জন্য। আমরা আরো দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক নেতা, অনেক আমির তারা সংসদে দেখেছে, দেখেছে না? শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী তিনি একজন সংসদ সদস্য ছিল, তিনি সংসদ ভবনে তিনি বক্তব্য দিয়েছিলেন, কোন জনগণ, কোন দেশের নাগরিক বলতে পারবেন না আল্লামা মতিউর রহমান নিজামী এক টাকা মেরে খেয়েছে। আমরা এটা জানি বাংলাদেশের সাধারণ ওয়ার্ড চৌকিদার তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, কিন্তু আল্লামা মতিউর রহমান নিজামীর মতন সংসদ সদস্য কখনো এক টাকার ঘুষ খায় নাই। আপনাদের মাথায় কমন সেন্স আছে? এখন দল কোনটা ভাবুন, এটা আছে দল বাংলাদেশ ইসলাম থাকতে হলে জামাত ইসলামী আছে, তাই না? আপনারা কেউ বলতে পারবেন জামাত ইসলামের একজন লোক, একজন কর্মী কারোর জমিন খেয়েছে? আমরা এটা বলতে পারবো স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের ছাত্র বাহিনী, গুন্ডা বাহিনী আমার হাজার হাজার ভাইদের জমি মেরে গিয়েছে, তাই না?
আজ আল্লাহ তাআলা বলেছে ইন্না রাব্বাকা লাশাদীদ, আল্লাহ যেই দিন ধরবে শক্ত করে ধরবে। আল্লাহ তাআলা কেউ কি ভাবছেন এই ছোট্ট কোটা সংস্কার আন্দোলন দিয়ে এই স্বৈরাচার সরকারকে পদত্যাগ করার জন্য? কেউ তো আমরা ভাবিনি। আল্লাহ তাআলা বলেছেন। আমি সব একটা কথা বলে দিতে চাই, আজ এই বাংলার জমিনে পঞ্চাশ বছর হয়ে গেছে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর বিচার চলতেছে। আজ এই চেয়ারম্যান বাজার থেকে আমি শশীভূষণ থানা সেক্রেটারি একটা কথা বলে দিতে চাই, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর হত্যার বিচার আমরা পাঁচশো বছর পর হলে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লামা সাঈদী মরণি, আল্লামা সাঈদী সাহেব শহীদ হয়েছে আমরা জানি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজারীগঞ্জবাসী, ওরা মনে করেছিল সাইদির মতো লোককে ফাঁসি দিয়ে, নিজামীর মতো লোককে ফাঁসি দিয়ে, মুজাহিদের মতো লোককে ফাঁসি দিয়ে জামাত ইসলামীকে নিস্তেজ করে দিতে পারবে, কিন্তু ওরা ভুলে গিয়েছে ফাঁসি দিয়ে জামাত ইসলামীকে নিস্তেজ করা যায় না। তার প্রমাণ হলো আজ থেকে পাঁচ দিন আগে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে। তারপর তিন দিন পরে বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদেশের মানুষ বাধ্য করেছে হাসিনাকে পালিয়ে যেতে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আমি আমি অনুরোধ করছি জামাত ইসলামী বাংলাদেশ শৈশব বিষয়ক ওলামা বিষয়ক জামাত ইসলামী ওলামা বিষয়ক সম্পাদক জনাব মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ, জনাব মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী হাজারীগঞ্জ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন হাজারীগঞ্জ ইউনিয়নের সম্মানিত আমির এবং জামাতের অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সকল নেতা কর্মী এবং আগানোর জনতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদের সামনে কথা বলতে হলে অনেক সময়ের প্রয়োজন। এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদেরকে কিছুই বলতে পারবো না, তবে আমরা সমাবেশ শেষে দু একটি কথা আপনাদেরকে বলে দিতে চাই। এই আমরা আজকে যে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে কথা বলতেছি, এইটা কি শেখ হাসিনার জায়গা?
শেখ হাসিনার দল আওয়ামী লীগ এই চেয়ারম্যান বাজার আমরা যখন ঈদের পরের দিন হাঁটতেছিলাম, সেই দিন আমাদেরকে সামনে বাধা দিয়ে হাঁটতে দেয় নাই। এখন তারা কবরের ভিতরে সেখানে আছে, সেই লোকটা সামনে এসে এরকম ভাবে আমাদেরকে বাধা দিয়েছে। আজকে জানি না তার কবরে আল্লাহ তাআলা কি করতেছে। সেই নগর শিয়াল আজকে দুনিয়াতে আছে, কিন্তু তার দোষর হয়ে গেছে। আমাদেরকে কি অন্যায় ছিল আমাদের চেয়ারম্যান বাজারে আমরা দেশের নাগরিক, আমরা কথা বলতে পারবো না, আমরা হাঁটতে পারবো না, মুখ খুলে হাঁটতে পারবো না। ঈদের পরের দিন, ঈদের দিন আমরা হাঁটতেছি, আমাদেরকে সামনে থেকে ঠেলে ঠেলে দিচ্ছে, আপনারা হাঁটার যোগ্য নয়। শেখ হাসিনা মনে করেছিল বাংলার জমি না তার বাবার জমি, কিন্তু কখনো নয়। এই হাসিনা ফ্যাসিস্ট সরকার দীর্ঘ আঠারো বছর পর্যন্ত বাংলাদেশের সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন, সর্বশেষ এই হাসিনা থাকার জন্য অনেক চেষ্টা করেছে। সকাল সাড়ে দশটা থেকে দেড় ঘন্টা পর্যন্ত তিন বাহিনী সহ বসে অনেক চেষ্টা করেছে। পুলিশ প্রশাসন দিয়ে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সকলকে বলেছে, তোমাদেরকে এত অর্থ দিয়েছি, এত টাকা পয়সা দিয়েছি, আজকে আমাকে টিকে রাখতে হবে। কিন্তু আমাদের গৌরব গৌরব বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সে স্পষ্ট বলে দিয়েছে, তিন বাহিনী বলে দিয়েছে যে হাসিনা তোমাকে রক্ষা করতে আমরা পারবো না। তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি তুমি বাংলার জমিন থেকে ছেড়ে না যাও, বাংলার জনগণ, বাংলার আবামর ছাত্র জনতা তোমাকে টুকরা টুকরা করে ফেলবে। এই জন্য শেখ হাসিনা সর্বশেষ তার বোন শেখ রেহানাকে এনে সুপারিশ করে বোনকে সেখানে তাড়াতাড়ি করে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করেছে। এই জন্য কথাটা বলেছিলাম যে আসলে কত বড় রাজা সারা দিন সারা জীবন এখানে থাকবে, একচল্লিশ কত সাল পর্যন্ত থাকবে ভাই? একচল্লিশ সাল থাকবে। কিন্তু দেখছেন যে আল্লাহ তাআলা ছোট্ট একটা নমরুদকে মশা দিয়ে মারছে, আর আবাবিল পাখি দিয়ে এই আব্রাহার বাহিনীকে মারছে। এই জন্য সংক্ষিপ্ত ভাবে এই আল্লাহ তাআলা সামান্য একটা বলবো, আপনারা বুঝে শুনে তারপর কাজ করবেন। আর আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা আমাদের দেশকে গড়তে হবে। এখন অনেকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে, এই জন্য আমাদের দেশকে আমরা সুন্দরভাবে গড়বো। আর আমরা সবসময় ওই সমস্ত শহীদদের আমরা রুহের মাগফিরাতের জন্য দোয়া করবো যারা এই সুযোগ করে দিয়েছে। কি বলেন, দোয়া করতে পারবেন? এমনকি এখন আমরা সকলে অন্তত তাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাদের তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন, তাদের পরিবারকে কবুল করেন। আজকে আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন স্থান থেকে এসেছেন, হাজারীগঞ্জের বিভিন্ন এলাকা থেকে এসেছেন। এই জন্য আপনাদের সকলকে জামায়াত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বশেষ বক্তা আজকের এই সমাবেশের আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরস্বতী উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, হাজারীগঞ্জের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, ইসলামিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার বিসি শিক্ষক জনাব মাস্টারকে বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি সংক্ষেপে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাজারীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দুই তিনটি কথার মাধ্যমে এখানে আজকের সমাবেশটা শেষ করব। প্রিয় হাজারীগঞ্জবাসী, আমাদের এই স্বাধীনতা স্বাধীনতা অত্যন্ত রক্ত স্রোত এবং যে শহীদের মাধ্যমে, যে মা বোনদের ইজ্জতের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন হয়েছে। একটি প্রবাদ আছিল, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে আমরা স্বাধীনতা আমাদের সেই কলিজার টুকরা সন্তানগুলো আমাদেরকে উপহার দিয়েছে, আমরা যদি সেটা যদি সঠিকভাবে যদি ব্যবহার না করতে পারি, ধরে না রাখতে পারি, তাহলে আমাদের জন্য পরবর্তীতে আসবে অত্যন্ত ভয়াবহ অবস্থা। আমার পাশে সংগঠন বন্ধু মহলকে বলবো, আপনাদের ভাইয়েরা বা আপনাদের নেতাকর্মীরা অথবা কিছু যে অত্যন্ত উচ্ছৃঙ্খল বা বাইরে আছে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট, বিভিন্ন ধরনের অত্যাচার করে, এগুলো আপনারা বন্ধ করুন। কারণ কেন্দ্র থেকে একটি মেসেজ আমাকে কালকে থেকে খুব জোরালো ভাবে দিতেছে, যে মেসেজটি আপনি হাজারীগঞ্জবাসীদেরকে বলে দিবেন, যেখানে আমরা রক্তের স্রোত দেখেছি, আমাদের বোনদেরকে কিভাবে ইজ্জতের হানি করেছে, কিভাবে আমাদের সামনে দংশন করেছে, কিভাবে আমাদের সামনে হত্যা করেছে, আমরা সেখানে মিছিলে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সন্তানদেরকে নিয়ে করেছিলাম। কিন্তু আমাদের এত ভোট থাকা সত্ত্বেও আমরা সেখানে কোনো প্রতিবাদ করি না, কোনো না। কিন্তু যখন আমার এলাকা থেকে শুনি যে একজন ভাইকে ক্ষতিগ্রস্ত করতেছে, একটা দোকানপাট ভাঙচুর করতেছে, লুট করতেছে, অন্যায়ভাবে হত্যা করতেছে, অন্যভাবে মারপিট করতেছে, কিন্তু এগুলো আপনারা বন্ধ করুন। এগুলো বন্ধ করে যদি আপনারা বন্ধ না করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজারীগঞ্জের সকল স্তরের আপনাদের জনতাকে বলবো, এসব ব্যাপারে আপনারা রুখে দাঁড়াবেন। যেখানে হাজারীগঞ্জের নেতা এবং কর্মী যেখানে যেই বাইরে আছেন, সেখানে পাড়া, মহল্লা, ওয়ার্ড সব জায়গায় আপনারা সেখানে আন্দোলন গড়ে তুলবেন। কারণ এ ধরনের উচ্ছৃঙ্খল নিতে পারবেন না। কারণ আমাদের থেকে আপনাদের বেশি দুঃখ নয়, বেশি কষ্ট নয়। আমরা আমাদের অসংখ্য ভাইকে হারাইছি, অসংখ্য সন্তান হারিয়েছি। আমি আমার এই সরকারের আমলে আমার নিজের সন্তান চার বছরের শিশুকে হারাইছি। আমাদের থেকে বেশি কষ্ট আপনাদের না, আমাদের থেকে বেশি আপনাদের দুঃখ না। আমরা যদি সেগুলো ভুলতে পারি, আমরা যদি সেগুলো যে চাপা দিতে পারি।
আপনার কেন সামান্য আপনাদের যে নির্যাতন করেছে, অন্যায় করেছে, আপনাদের জুলুম করেছে, সেগুলো আপনারা বলতে পারবেন না। আপনাদের প্রতিবাদ নেওয়ার মতন সুযোগ আছে, সময় আছে। আপনারা যদি সেটা যদি না করেন, যদি আবারও যদি এই হাজারীগঞ্জে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন, বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে হাজারীগঞ্জের জামাত ইসলাম এবং ছাত্র শিবির সেখানে রুখে দাঁড়াবে এবং দাঁড়ার ব্যবস্থা নেবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক নেতৃবৃন্দ ছিল, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারিনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা আমাদেরকে সময় দিয়ে সার্থক করেছেন, আপনাদের সবাইকে হাজারীগঞ্জবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমাদের সম্মানিত আমির সাহেব অনুমতি করবেন। এখানে আমরা আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।